আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বক্স সহ কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ফোনগুলো অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর যারা হচ্ছে গিয়া দোকানে আসতে চান, Phone Hat, Jamuna future park, লিফটের 4, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার 150 সিটুতে আসলে আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনটা নিতে পারবেন। এবং আমাদের উপরে ইনশাল্লাহ আপনারা আস্থা ভরসা রাখতে পারেন এবং অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্টটা পাবেন, এটা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারে ইনশাল্লাহ। তো আজকে যে প্রোডাক্টগুলো আছে বক্স অল্প কিছু কালেকশন আছে, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে প্রোডাক্টের ভিডিওটা এবং ভালো কালেকশন আছে ইনশাল্লাহ দেখা দিচ্ছি। ফার্স্টে আমাদের কাছে আইফোনের দুইটা ইউনিট আছে বক্স, 14 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভেরিয়েন্টের, এটা 256 জিবি বক্স সহ একেবারে রিজনেবল প্রাইস মাত্র 86,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান একবারে চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। ব্যাটারি 95 আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপর হচ্ছে 12 প্রো বক্স সহ, অনেকদিন পরে একটা বক্স প্রোডাক্ট পেয়ে গেছি, তারা নিতে চান, খুব সুন্দর কন্ডিশন আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। বক্স সহ 12 প্রো আজকে রেট থাকবে মাত্র অথেন্টিক প্রোডাক্ট 44,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান 128 জিবি 12 প্রো, খুবই সুন্দর কন্ডিশন, একেবারে এ ক্লাস আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর কিছু ডিভাইস আছে। এটা হচ্ছে স্যামসাং A16। এই প্রোডাক্টটা মার্কেটে ব্র্যান্ড নিউ 8 জিবি 256 জিবি প্রায় 26,000 টাকা প্লাস, আর আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান 8 জিবি 256 জিবি এবং A class condition, fully fresh condition আছে, বক্স সহ, হয়তো বা সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস ইউজেস এরকম কন্ডিশন। এরপর হচ্ছে স্যামসাং A26, একেবারে নতুন মডেল, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। আপনারা ক্যামেরার মাধ্যমে দেখেন, প্রয়োজনে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ, খুব ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা জাস্ট হচ্ছে আনবক্সিং করা এরকম একটা কন্ডিশন। আর এই প্রোডাক্টটা আজকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনাদের এই পছন্দের ফোনটা, স্যামসাং A26 8 GB 256 GB. তারপর হচ্ছে স্যামসাং এর যেটা হচ্ছে A36, A36 আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার অরোরা কালার, খুবই সুন্দর, একেবারে চমৎকার একটা ফোন। সরি, এটা হচ্ছে আইস ব্লু কালার, এটা হচ্ছে আইস ব্লু আর হচ্ছে ব্ল্যাক। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, আমার কাছে দুইটারই বক্স সহ আছে, দুইটা প্রোডাক্টেরই বক্স সহ আপনারা একদম রিজনেবল প্রাইস। দুইটা হচ্ছে গিয়ে দুই ভেরিয়েন্ট আছে, 8 জিবি 256 এবং 8 জিবি 128 জিবি। 8 জিবি 128 জিবি দাম হলো গিয়ে আপনার 29,000 টাকা, আর যেটা হচ্ছে 8 জিবি 256 এটা হচ্ছে 30,500 টাকা। একেবারে রিজনেবল প্রাইস, খুবই ভালো প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, একদম র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
এরপর দেখাবো তো স্যামসাং এর A56, just হচ্ছে প্রোডাক্টটা আনবক্সিং করা, যদি ইউজ করা হয় চার্জিং পোর্টটা দেখেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, 100%ই ফ্রেশ কন্ডিশন। এবং এই যে ইনটেক যে পলিটা বক্সের ভিতরে থাকে এই পলিটা সহ আছে, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 35,500 টাকা A56, একবারে নতুন ফোন। এরপর হচ্ছে স্যামসাং এর A34, এটা হচ্ছে 8 GB RAM 128 GB storage, খুবই সুন্দর 5G phone, হালকা একটু আনফ্রেশ আছে, এর জন্য আমরা দামটা কমাই দিব। এটা রাখবো হচ্ছে মাত্র 17,000 টাকা, সরি এটা 6 GB 128 GB, sorry 6 GB 128 GB, এটা বক্স, এটা দাম থাকতেছে মাত্র 16,000 টাকা। জাস্ট হচ্ছে এখানে একটু আনফ্রেশ, এর জন্য আমরা দামটা কমাই দিতেছি। A34 5G box সহ মাল, এগুলো হচ্ছে চার্জ থাকবে অনেক ভালো, 5000 এমপের ব্যাটারি এবং লং টাইম ইউজ করতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে একটা রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, বক্স চার্জার সহ 8 GB 128 GB 100 megapixel ক্যামেরার ফোন, 67 ওয়াটের চার্জার সহ বক্স, 5000 এমপের ব্যাটারির মধ্যে 120 হার্টজের রিপ্লেসমেন্ট এবং কি কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর। র্যান্ডম ইউজ করার জন্য এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনার এই পছন্দের ফোনটা। তারপর চলে যাবো হচ্ছে মোটরোলার একটা ডিভাইস আছে, মোটরোলার G54, এটা হচ্ছে 12 GB RAM 256 GB storage, একেবারে সর্বশেষ প্রাইস মাত্র 17,000 টাকা। 12 GB 256 GB মোটরোলার G54 এবং 5000 এমপের ব্যাটারি, যাদের হচ্ছে 2, 4, 10 বছর ইউজ করবেন এই প্রোডাক্টটা নিতে পারেন। খুব সুন্দর ফোন, র্যান্ডম ইউজ করার জন্য মাত্র 17,000 টাকায় হইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট আছে, টোটালি হচ্ছে শুধু হচ্ছে মনে হয় আনবক্সিং করা, একদম চার্জিং পোর্ট দেখাই দেন কন্ডিশনটা, এবং যে উপরের যে অরিজিনাল যে পলিটা আছে এই পলিটা সহ ওঠে নাই, একবার অরিজিনাল যেটা এটা আছে লাগানো আছে, এবং এটার সাথে 120 ওয়াটের যে চার্জার সহ বক্সের মধ্যে অরিজিনাল, আর এটার সাথে যে কাভারটা থাকে কাভারটা সহ জাস্ট প্রোডাক্টটা খালি আনবক্সিং করা এরকম কন্ডিশন। এটা হচ্ছে ভিভো X90, চমৎকার একটা ফোন। মার্কেটে যেগুলো হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের প্লে স্টোর নাই, এটা হচ্ছে গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল ইন্ডিয়ান মাল। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়, সাথে সরি এটা আরো 2,000 কম, বরাবর 40,000 টাকা, বরাবর 40,000 টাকায় ভিভো X90, যেটা কোনো সময় দাম ছিল প্রায় 90,000 টাকার কাছাকাছি, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 40,000 টাকায়। যারা নিতে চান একদম র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে গেল Redmi 13 Pro Plus, 13 Pro Plus 12 GB 256 GB অনেকে চাচ্ছিলেন, একবারে 99% ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল বক্স charger সহ এই প্রোডাক্টটা যারা নিতে চান, এক পিস প্রোডাক্ট চলে আসছে আপনাদের জন্য আমরা রাখবো হচ্ছে 29,000 টাকা, তাইলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর চমৎকার, এটা হচ্ছে IP68 সহ physical dual SIM 5G phone. এরপর হচ্ছে ওপোর একটা প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, এটা হচ্ছে A60, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা নতুন দাম হলো 25,000 টাকায়। আর আমাদের কাছ থেকে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। অফার প্রাইস মাত্র 16,500 টাকায় এই ফোনটা নিতে চলে আসুন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে কি আপনার ভিভো V25 Pro, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, curve display, in display fingerprint, AMOLED display এবং 5000 এমএর ব্যাটারি, চার্জ থাকবে অনেক ভালো। র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারে। দাম হলো মাত্র 24,000 টাকা, যেটার দাম ছিল প্রায় 50,000 টাকার কাছাকাছি, মাত্র 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা ভিভো V25 Pro। তো যাদের লাগবে এই প্রোডাক্টগুলো খুব দ্রুত চলে আসুন ফোন হাটে, স্টক কিন্তু সীমিত, একটা দুইটা করে। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।